১৯৪৩ সালের 30 December পোর্ট ব্লেয়ারে স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসু ত্রিবর্ণ পতাকা উত্তোলন করেছিলেন। পোর্ট ব্লেয়ারে জিমখানা মাঠে নেতাজি জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। একই সময়ে নেতাজি যে বিমানবন্দরে আন্দামানে অবতরণ করেছিলেন তার নাম এখন বীর সাভারকার বিমানবন্দর রাখা হয়েছে। সেই সময় এটি পোর্ট ব্লেয়ার বিমানবন্দর নামেই পরিচিত ছিল এবং এটি কেবল একটি বিমান ঘাঁটি ছিল। ১৯৭১ সালের 30 December মহান বিজ্ঞানী এবং পদ্মবিভূষণ পুরস্কার প্রাপ্ত ডক্টর বিক্রম সারাভাই মারা যান। Vikram Sarabhai Indian Space Research অর্গানাইজেশনের প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ভারতের মহাকাশ কর্মসূচির জনক হিসেবেও পরিচিত। তিনি আইআইএম আহমেদাবাদের প্রতিষ্ঠার ক্ষেত্রে অবদান রেখেছিলেন। কেরলের ইসরোর প্রধান গবেষণা কেন্দ্রের নামকরণ করা হয়েছে বিক্রম সারাভাই স্পেস সেন্টারের নামে, যা ভারতের উপগ্রহ কর্মসূচির জন্য রকেট এবং মহাকাশযান নিয়ে কাজ করে থাকে। ১৯৭৫ সালের 30 December হিন্দি কবি ও গজল গায়ক দুষ্যন্ত কুমার মারা যান। তিনি হিন্দি গজলগুলিকে একটি স্বতন্ত্র পরিচয় দিয়েছিলেন। তার আসল নাম ছিল দুষ্যন্ত কুমার ত্যাগী, কিন্তু সাহিত্য জগতে তিনি দুষ্যন্ত কুমার নামেই পরিচিত হয়েছিলেন। ১৯২২ সালের 30 December সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল। সোভিয়েত ইউনিয়ন ১৫টি দেশ নিয়ে গঠিত হয়েছিল। এর বিলুপ্তির পর ১৯৯১ সালে রাশিয়া একটি স্বাধীন দেশে পরিণত হয়।